খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি বাবা রান্না করলেন, খাইতে যখন বসলে আমার নবীজি বলতেছে, খাদিজা আজকে যে তুমি সুর আজকে যে তুমি শোরবাটা বানিয়েছ এত সুন্দর হয়েছে, এটা তোমার জন্য প্রশংসনীয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আর আজ আমাদের বিবিদের তরকারিতে যদি একটু লবণ হয়ে যায় তাহলে আমরা অনেক স্বামী আজ বারো বছর ধরে রান্না করছি, রান্নাটা শিখতে পারলি না, যে হয়তো মিস্টেক তো হয় প্রত্যেকেরই, হয় না? যে তো এটা আমার নবী বলেছেন, বিবিদের ভালো করে কথা বলে বুঝে নিও, যদিও লবণ হয়তো একটু প্রশংসা করো, তোমার নাম হবে যে তরকারিতে এত লবণ হয়েছে তা আমার স্বামী নাম করছে আমার, তাইলে আমার স্বামী কত ভালো, আর দশজনের সামনে নাম করবে না কি বলেন? আর আমার নবীজি বলেছেন যেই স্বামী বিবির কাছে ভালো সে সব জায়গায় ভালো। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ একজন স্বামীর চরিত্র সম্পর্কে যদি সব চাইতে বেশি কেউ জানে সে হচ্ছে আপনার স্ত্রী। কথা বুঝলেন না? সে হচ্ছে আপনার স্ত্রী। তো বিবিদের প্রশংসা করবেন। এখন বিবি যদি দেখবেন নতুন শাড়ি পরে, আপনি বিবিকে বলবেন দেখতে ভালো লাগছে। বিবি যদি আপনার সবজি রান্না করে বলবেন সবজিটা ভালো হয়েছে। বিবি যদি দেখেন যে আপনার জন্য সাজাগোজা করেছে, আপনি বলবেন যে ভালো লাগছে। তবে আজকে জালসা শুনে গিয়েই কিন্তু বাড়িতে প্রশংসা করেন না, না হলে খবর আছে। কথা বুঝলেন না? এক যুবক বুঝলেন শুনেছে মৌলভী সাহেব বলেছে যে বিবিদের খাবারের প্রশংসা করতে হবে, রাত বারোটার পরে আপনার জালসা শেষ হয়ে যায়, বাড়ি গেছে। এখানে তো বিরিয়ানির ব্যবস্থা আছে, অনেক জায়গায় থাকে না। তো বাড়িতে যা বলছে কই বিবি দাও খেতে দাও, এবার খেতে দিয়েছে। সন্ধ্যাবেলায় বাড়ি থেকে বেরিয়েছে, কি হয়েছে না হয়েছে জানে না। এবার খেতে দিয়েছে, খেতে খেতে বলছে মৌলভী সাহেব তো বললো বিবির নাম করতে, তো একটু নাম করিয়ে দিই কি হবে, বিবিটা খুশি হবে। তো বলছে বিবি আজকে এই তরকারিটা অর্থাৎ সবজিটা খুব ভালো হয়েছে। বিবি বুঝলেন মুখখানকে গুমড়া করে বসে আছে। এখন স্বামী বলছে হ্যাঁ রে, মৌলবি বলল যে সবজির নাম করলে বিবিরা খুশি হয়, তো তোর মনটা কেন ঝুঁকে গেল আর খারাপ কেন হয়ে গেল? এখন বিবি বলছে যে বারো বছর ধরে তোমাকে রান্না করে খাওয়িয়েছি, আজও পর্যন্ত আমার সবজির এক সেকেন্ডের জন্য নাম করনি, আর যেই পাশের বাড়ির ভাবির কাছ থেকে তরকারি চাইলে এসে তোমাকে খাইতে দিয়েছি, আর অমনি বলছো তরকারিটা খুব সুন্দর হয়েছে। কথা বুঝলেন না? তো বাড়ি যাই এখন এর নাম করিয়েন না, আগে বুঝবেন সুঝবেন তারপরে আপনি চালাবেন। এখন এখন ট্রেন্ডিংয়ে আপনার একটা কথা চলছে, কি কথা বলেন তো? মুরব্বি মুরব্বি হু হু চলছে না চলছে না? তো এই মুরব্বি মুরব্বি যদি যেখানে সেখানে করেন তো আপনার খবর কিন্তু খারাপ আছে। কথা বুঝলেন না? কারণ এটা সবাই কিন্তু জেনে গিয়েছে, না জানার কেহ নাই। এমন ব্যাপার বুঝলেন, মাদ্রাসা তালবিলিমদের কাছে পর্যন্ত যাওয়া যাচ্ছে না। আমি যে মাদ্রাসায় পড়াই, সকালবেলায় মাদ্রাসা গেলে ওই মাদ্রাসার ছাত্ররা আর কেউ কারোর নাম ধরে ডাকছে না।
ওর নাম রুহুল আমিন, ওর নাম সাজ্জাদ, ওর নাম হচ্ছে বাসির, এ নাম আর নাই। কিছু হইলে এ মুরব্বী কথা বললেন না, তা এইরকম হয়ে গেছে বাবজি। যেগুলোর কোনো বললে আমাদের নেকি নাই, বরঞ্চ একটা সমাজকে বিগড়ে দেয়, মানসিকতা অন্যরকম করে দেয়, সেই কথা বলে আমাদের কোনো লাভ নাই। বাবজি ভাইরা আসেন, একটু আগের দিকে যাই। আমার দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ আবু বাক্কার, আজকে তোমার আচরণে ব্যবহারে আমি খুশি হয়ে গেছি। ওরে আবু বাক্কার, আমি নবী কথা দিলাম, কথা দিলাম, কাল কিয়ামতের দিনে আমি তোমাকে ছাড়া জান্নাতে প্রবেশ করব না। আমার নবীজি আবু বাক্কারকে লইয়া যেন মদিনার দিকে রওনা হয়ে গেলেন। এইদিকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন আপনার বিছানায় শুয়ে আছে, কাফেররা বাইরে দাঁড়িয়ে আছে। তারা চিন্তা করছে আর কতক্ষণ বাড়িতে ওয়েট করব, নবী কতক্ষণ পর বেরোবে। সকাল হতে চললো, চলো চলো আমরা ঘরের মধ্যে গিয়ে নবীকে কতল করে দিব। এবার ঘরের মধ্যে যখন গেল, তার চাদরখানা যখন টেনে দেখছে, দেখছে যেন নবী নাই, নবী নাই, আমার নবীর জামাতা হযরতে আলী আরাম করছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর নবীজি আমার আজ গড়াইয়া সংসার হিজরত করিলেন সোনার মদিনায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আর নবীজি আমার আজ লাগায়া আবাজার হিজরত করিলেন সোনার মদিনায়। আর কত আছে জাহিরে, আর কত আছে বাতেনে, আর বাতেনের ভেদাভেদ জানে পীর পায়গম্বর আওলে নবী যে আমার আজ লাগায়া আবাজার হিজরত করিলে সোনার মদিনা। ও বেরাদার, আমার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুম থেকে যেন জাগ্রত হইয়া মিচকে হাসি দিয়া বলল, কাফেররা, আজকে নবীকে কতল করা তো দূরের কথা, নবীকে পাকড়াও পর্যন্ত করতে পারবি না, নবীকে ধরতে পর্যন্ত পারবে না। নবী চলে গেছে মদিনায়। এইদিকে সকল কাফেরেরা আমার নবীজির পিছু নিয়ে নিল, নবীকে পাকড়াও কর, পাকড়াও কর বলে আপনার কাফেরের সৈন্যরা যেন হতভম্ব হয়ে গেল। আর আপনার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নিজে চিন্তা করেছিলেন, ভেবেছিলেন আমার নবী যখন বলেছিল আলী তুমি শুয়ে যাও, পরের দিন মদিনায় চলে আসিও, আলী চিন্তা করেছিল আমার নবীর জবান দ্বারা যেটা বের হয়ে যায় সেটা কিয়ামত পর্যন্ত মিথ্যা হইতে পারে না।
এই জন্য নির্ভয়ে, এই জন্য কোনো নির্দ্বিধায় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর বিছানায় শুয়ে গিয়েছিলেন। আজকে ওই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো দিওয়ানা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো দিওয়ানা আমরা আজও পর্যন্ত হইতে পারলাম না। আমার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নামাজে দাঁড়িয়ে যেতেন থরথর করে কাঁপতেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীর থেকে যেন ঘাম ঝরতো। এবার সাহাবীরা জিজ্ঞাসা করলো, আলী আজকে তোমার শরীর থেকে কেন ঘাম ঝরে, আজকে তুমি থরথর কেন কেন কাঁপো? আমার হযরত আলী বলেছিলেন, আমি যখন নামাজে দাঁড়িয়ে যাই, আল্লাহর দরবারে যখন নিজেকে আত্মসমর্পণ করে দিই, আমার মনে হয় আমি পুল সিরাতে দাঁড়াইয়া আছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আর আমরা যখন মসজিদে যাই, নামাজে যখন ইমাম সাহেব আল্লাহু আকবার, আর মুসল্লি সাহেব হাতে কানে উলা দিয়া হাতটাকে বাঁধিয়া যেন আপনার ফ্যানের দিকে তাকায়, নামাজে মন নাই, ফ্যানের দিকে তাকায়। নামাজ যেমন সে মোড়ল সাহেব দাঁড়ান দাঁড়ান, ফ্যানটা একটু অল্প ঘুরছে, একটু ব্যাটারিটা চেঞ্জ করে দিয়েন তো, কথা বুঝলেন না, ব্যাটারিটা একটু চেঞ্জ করে দিয়েন। নামাজে দাঁড়িয়ে আছে ইমাম সাহেব, গয়রিলের জায়গায় কি পড়ছে শুনবে, ইমাম সাহেব দলিনের জায়গায় কি পড়ছে শুনবে। কেরাইতে অত পাকা নাই। আমরা বারো বৎসর ধরে তাজবিদ পড়লাম, তাজবিদের তও বুঝতে পারিনি, কথা বুঝলেন না? আর যারা মুসল্লি আছে বুঝলেন, তারা তো পাকা তাজবিদ জানে, বুঝলেন না? মৌলভী সাহেবের ওপর দিয়াও তারা বলে যে আপনার কেরায়েত খুব একটা ভালো হয়েছে না। ওকে যদি বলা হয়, একদম খোদার কসম করে বলি, আমি তো কোনো বাবা মসজিদে থাকি না, তা আমার এলাকায় আমার গ্রামে একটা মসজিদে আমি তারাবি পড়তে যাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে যাই। তো একজনের মুখে দাড়ি নাই, মোচ নাই, কিছু নাই, শুধু তারাবিতে যাই। আর ওই প্রতিদিনই একটা কথা, মৌলভী সাহেব কেরাত ভালো লাগে, মৌলভী সাহেব কেরাত ভালো লাগে না, হ্যাঁ মৌলভী সাহেব কেরাতে কোনো ইয়ে নাই, কত সুন্দর কেরাত শুনেছে। এখন ও মোবাইলে যদি কারি বাসিরের কেরাত শুনে আর এসে যদি এমামের কিরাতের সাথে মিলাতে যাইতে হবে, হবে যে তাহলে তোমার বাসিরকেই লাগবে। কারি বাসিরকে চিনেন? নাম শুনেছেন? কারি বাসির এক নম্বরের কারি, যার উপর দিয়ে এখনো পর্যন্ত টপ র্যাঙ্কের কারি হয় নাই, কথা বুঝলেন না? তো ওই কারিকে যদি চান তাহলে ওকেই নিয়ে আসতে হবে, ইমামের সঙ্গে আপনি তাল মিলালে হবে না। তা আমি বললেন একটা কোরআন নামিয়ে গিয়ে বললাম, চাচা এই কোরআনটা আপনি পড়েন তো, আপনাকে অন্য সূরা পড়তে হবে না, শুধু সূরাটা পড়েন, কথা বুঝলেন না? শুধু সূরাটা পড়েন, আমি শুধু একটা লাইন আপনার কাছ থেকে শুদ্ধ করে শুনবো। তো বলছে আও জবেল্লা হেমেনা শায়তানের রাজে, বিখ্যাত কেরাত, কথা বুঝলেন না? আমি কিন্তু মজা করছি না, বিখ্যাত কেরাত, আর ওই ইমামের ভুল ধরে। হায় হায় হায়, আজকে যে ইমামের পেছনে একটা দায়িত্ব বেহাজাল ইমাম, তুমি দায়িত্ব দিলে, আবার তুমি ওই ইমামের বিরুদ্ধে কথাও বলো, তোমার নামাজ হবে না। দৃঢ় বিশ্বাস রাখতে হবে। আচ্ছা বলেন, আপনার স্ত্রীকে মায়ের বাড়ি পাঠালেন, আর মায়ের বাড়ি পাঠার পরে যদি আপনার স্ত্রীকে সন্দেহ করেন, মনে হয় আমার স্ত্রী বাপের বাড়ি যায় হয়তো বাজারে চলে গেছে, মনে হয় আমার স্ত্রী হয়তো বাপের বাড়ি যায় হয়তো হ্যাঁ কোনো একটা রঙ্গ তামাশায় মেতে গেছে, এইরকম সন্দেহ যদি আপনার মনে থাকে, সংসার হবে? হবে? বিশ্বাস রাখতে হবে। তাই ইমামের প্রতি যখন একটা দায়িত্ব বেহাজাল ইমাম দিয়ে দিয়েছেন, দায়িত্ব যখন দিয়েছেন, ওই ইমাম যদি খারাপও হয় পরে আপনার প্রয়োজনে চেঞ্জ করে দিবেন, কিন্তু পেছনে গীবত করবেন না। নইলে ভোর রাত্রে ঠান্ডার দিনে, শীতের দিনে যে ঠান্ডা পানিতে উজু করে নামাজ পড়েছেন, সব কিছু বৃথা হয়ে যাবে। কথা বুঝলেন না? শুনলে হয়তো খারাপ লাগবে, কিন্তু যেটা বাস্তব আমি ওটাই আপনাদের কাছে তুলে ধরছি। বাবজি ভাইরা আমার, মায়েরা, আজকে বেরাদান মিল্লাতে ইসলামিয়া, আজকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার উপরে অটল বিশ্বাস রেখেছিলেন। আজকে ওনারা জান্নাতের সার্টিফিকেট পেয়েছিলেন। আজকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের মধ্যে দাঁড়িয়ে গেছে, দুনিয়া ভুলে গেছে। আমার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে গেছে। যুদ্ধের ময়দানে যাওয়ার পরে যুদ্ধ করতে করতে আমার হযরত আলীর জাং মুবারকের একটা তীর লেগে গেছে। ওই তীরটা আপনার এই পার থেকে ওই পার হয়ে গেছে। আর আগেকার তীরে আপনার বিষ মাখানো থাকতো, কত যন্ত্রণা হতো, যাদেরকে তীর লেগেছে তারাই বুঝতে পারতো, জানতে পারতো। ওই তীরখানা যখন এই পার থেকে ওই পার হয়ে গেছে, আমার নবীজের সাহাবীরা কত চেষ্টা করেছে তীরখানা বাহির করা, কিন্তু তীর বাহির করতে পারে নাই। আমার নবী মোস্তফা কা মাওলা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তীরখানা বাহির করতে গেছেন, তীরখানা বাহির করতে পারে না। এই জন্য বাহির করতে পারে না যে আমার হযরতে আলী সহ্য করতে পারে না যন্ত্রণা। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ তাবারাক তাআলা গায়েবী আওয়াজ দিয়ে বলে, হাবিব, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর তীরখানা অতক্ষণ পর্যন্ত বার করতে পারবেন না যতক্ষণ পর্যন্ত আমার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজে না দাঁড়ায়া যাবে। আমার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নামাজে দাঁড়িয়ে গেলেন, নামাজে দাঁড়িয়ে যাওয়ার পরে সূরা ফাতিহা তেলাওয়াত করতে আরম্ভ করেছেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। যখন আপনার কেরাত পড়তে আরম্ভ করেছেন, সাহাবীয়ে কেরামগণ তীরখানা বাহির করে নিয়েছে, আর ওই তীরখানার সঙ্গে আপনার মাংস পর্যন্ত ছিঁড়ে চলে এসেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ব্যান্ডেজ পর্যন্ত করে দিয়েছেন। নামাজ যখন সমাপ্ত হইল, নামাজ সমাপ্ত হওয়ার পরে আমার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ওরে আমার নবীজির সাহাবীরা, তোমরা কি আমার জাং মুবারক থেকে তীরখানা বাহির করে নিয়েছো? বলে হ্যাঁ। আমার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলে, আমি কি জানতে পেরেছিলাম? আমার নবীদের সাহাবীরা বলল, ও হযরত আলী শোনো গো, আজকে ওই তীরখানা পার করতে গিয়া তুমি আর জানতে পারা তো দূরের কথা, একটু আহা পর্যন্ত করো নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য বাবা, নবীর প্রতি যদি ভালোবাসা আপনার থেকে যায় আপনার টেনশন থাকবে না। নবীর প্রতি যদি ভালোবাসা আপনার থেকে যায় আপনার রোগ থাকবে না। নবীর প্রতি যদি মহব্বত থেকে যায় আপনার সঙ্গে চিটারি বাটপারি হবে না। নবীর সঙ্গে যদি ভালোবাসা থেকে যায় আপনার দ্বারা সুদ খাওয়া হবে না। নবীর সঙ্গে যদি ভালোবাসা থেকে যায় আপনার সঙ্গে বেইমানি হবে না। নবীর সঙ্গে যদি ভালোবাসা থেকে যায় আপনার দ্বারা অন্যায় হবে না। নবীর সঙ্গে যদি ভালোবাসা থেকে যায় আপনার দ্বারা গুনাহ হবে না। নবীর সঙ্গে যদি ভালোবাসা থেকে যায় ইমামকে অপমান করা হবে না। আপনার যদি ভালোবাসা থেকে যায় আপনার দ্বারা দাড়ি চাচা হবে না। ইমামকে যদি ভালো আর রসুলকে যদি ভালো রসুলের প্রতি যদি ভালোবাসা থেকে যায় আপনার দ্বারা নামাজ কাজা হবে না। এই জন্য বলছে, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাস, জান যদি দিতে হয় নবীকে দিও। জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ।